ঝড়ের কারণে যুক্তরাজ্যের বার্মিংহামে এক ব্রিটিশ বাংলাদেশির মৃত্যু হয়েছে। আজ 7 ডিসেম্বর যুক্তরাজ্য জুড়ে প্রচণ্ড বৈরী আবহাওয়া, ইতিমধ্যেই রেড ওয়ার্নিং জারি করা হয়েছিল। সেই সময় দুপুর 3টার দিকে, আজ 7 ডিসেম্বর দুপুর 3টার দিকে বার্মিংহামের আর্ডিংটনে কমিউনিটি নেতা কাহের হোসেন শাহিন যখন গাড়ি চালিয়ে যাচ্ছিলেন, তখন তার গাড়ির উপরে একটি বড় গাছ ভেঙে পড়ে। ঘটনাস্থলেই কাহের হোসেন শাহিন নিহত হন। ঘটনাস্থলে ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স সার্ভিস এসে তাকে আর বাঁচাতে পারেনি। সেই ঘটনাটি আমাদের জানিয়েছেন কাহের হোসেন শাহিনের নিকট আত্মীয় বাহারুদ্দিন।
আচ্ছা, ঘটনাটা কি হয়েছে?
হ্যাঁ, আসলে ঘটনা হচ্ছে উনি আপনার ওই যে 3টার দিকে না দিকে আপনার ঘর থেকে বাইর হইছেন। তারপর ওনার মেয়েকে, কাজে আছে আমার মনে হয়, ওনাকে পিক আপ করার জন্য। তো ওই যে আপনার, আমার মনে হয় আসরের নামাজ পড়ে আপনি উনি বাইর হইছেন যাওয়ার সময়। তো বার্মিংহামের, তো আপনারা জানেন আজকের ওয়েদারটা খুবই খারাপ, খুবই একটা স্টর্ম আসছে যে খুবই আপনার বাতাসটা খুবই বেশি। তো তারপর উনি বার্মিংহাম এডিংটন এক জায়গা, জায়গাটার নাম হলো এডিংটন নিউ সাটন রোড। এইখানে আপনার ঘটনা ঘটছে 3টা 15 মিনিটের দিকে আজকে দিনে।
কি ঘটনাটা এটাই বলেন নাই আপনি।
ঘটনা হচ্ছে আপনার এই যে বড় একটা গাছ, এই গাছটা আপনার ডাইরেক্ট আপনাকে আমি যে হয়তো পিকচার আপনারা দেখছেন, এই গাছটা আপনার উনার উইন্ডস্ক্রিনে আপনার পড়ে গেছে। উইন্ডস্ক্রিনে পড়ে আপনার ওনাকে আপনার যে বলতে স্ট্রাক করছে, ক্রস করে ওনাকে আপনার চাপ, খুবই বেশি চাপে পড়ছে ওনার সাথে।
তো ওই ঘটনা মানে কি ওনার গাড়ির উপরে গাছ পড়ছে ভেঙে?
হ্যাঁ, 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 আপনার গাছটা।
আচ্ছা, পরবর্তীতে কি, কখন মারা গেলেন বা কখন কি?
আপনার ওনার গাড়ি আচ্ছা, উনি আপনার এই যে আমরা যেটা খবর পাইছি যে আপনার উনি আপনার যে spot, he died on the spot.
আচ্ছা, ওখানে কি অ্যাম্বুলেন্স এসেছিল কিনা, হাসপাতালে নিয়ে গিয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, আপনার ওই যে প্যারামেডিক্স ওনারা আসছে, আসার পর আপনার এই ওনারা যে ফায়ার সার্ভিস আসছে, ফায়ার সার্ভিস আসার পর ওনাকে আপনার গাছটাকে তারা যে করছে করে আপনার ওনাকে রিকভার করছে।
এমনি ওনার বয়স কেমন হয়েছিল?
হ্যাঁ, ওনার বয়স 57, 58 এইরকম হবে। খুবই অত্যন্ত একজন ভালো মানুষ, আপনার অনেক কমিউনিটির সাথে আপনার উনি জড়িত। আমি খুবই পরিচিত মুখ। উনি আমার আপনার যে ওনার আম্মা আমার আপনার যে মামাতো বোন হন, ওনার আম্মা, ওনার আম্মাও নাই, ওনার আব্বাও নাই। ওনার আপনার খুবই পরিচিত, ওনার আব্বা খুবই পরিচিত আস্টনের ছিলেন, দুজন আপনার মারা গেছেন। উনি আবার এই যে ফ্যামিলির সবচেয়ে বড় ছেলে উনি ছিলেন।